ত্রিভুজ আমরা সবাই চিনি তো, এসো আমরা একটি ত্রিভুজ আঁকি। এখানে একটি ত্রিভুজ আঁকছি। এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? নিশ্চয়ই এই ত্রিভুজটার কোনো কোণ 90 ডিগ্রি নয়, কোনো কোণই 90 ডিগ্রি না। তাহলে 90 ডিগ্রি হবে এরকম একটা ত্রিভুজ আমরা নিব। মনে করো এখানে 90 ডিগ্রি আছে, এরকম একটি ত্রিভুজ আমরা নিলাম। তাহলে এইটা হলো আমাদের যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থাকবে, এটা 90 ডিগ্রি চিহ্ন। কিসের চিহ্ন? 90 ডিগ্রি চিহ্ন। যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি থাকবে সেই ত্রিভুজকে আমরা বলবো হলো কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ বলবো? সমকোণী ত্রিভুজ। ত্রিভুজের সংজ্ঞাতে তোমরা এটা দেখবে ষষ্ঠ অধ্যায়। তাহলে আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো যে একটা সমকোণী ত্রিভুজ থাকতে হবে। কি থাকতে হবে? ত্রিভুজ। এখন ত্রিভুজে কয়টা বাহু থাকে আমাদের জানা আছে তো? ত্রিভুজে তিনটা বাহু থাকে। মনে করো এইটা আমাদের 3, এইটা 4 আর এটা 5 সেন্টিমিটার। তাহলে এটা হলো কত সেন্টিমিটার? 3, এটা 4 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। এখন দেখো আমরা অনুপাত বলতে কি বুঝি? দুইটি সংখ্যার কোন, এখন আমাদের এখানে কয়টা বাহু? তিনটা। এটা 3 সেন্টিমিটার, এটা 4 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার। এখন দেখো আমরা 3কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে 3:4 হবে। আবার দেখো 3কে কত দিয়ে ভাগ করা যাবে? 5 দিয়েও ভাগ করা যাবে। তাহলে 3 ভাগ 5 সমান এটা কত হবে? 3:5 হবে। আবার দেখো 4 ভাগ 3, তাহলে কত হবে? 4:3। আবার দেখো 4 ভাগ 5 কত হচ্ছে? 4:5। দেখো তো আর কোনোটা ভাগ করা যায় কিনা? আরো ভাগ করা যাবে। দেখো 5 ভাগ 3, তাহলে 5:3। আবার দেখো 5 ভাগ 4, তাহলে কত হচ্ছে? 5:4। তাহলে দেখো এখানে আমরা শুধুমাত্র সংখ্যা নিয়ে কাজ করছি। তাহলে 1 2 3 4 5 6। তাহলে এইগুলাকে বলা হয় সাংখ্যিক অনুপাত বা সংখ্যার অনুপাত। কিসের অনুপাত? সাংখ্যিক অনুপাত বা সংখ্যার অনুপাত। এখন দেখো এখানে সমকোণী ত্রিভুজের বাহু কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। এখন বিজ্ঞানী পিথাগোরাস সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর স্পেশাল তিনটা নাম দিয়েছে। সমকোণী ত্রিভুজের সবচাইতে যে বড় বাহুটা থাকবে সেইটার নাম দিয়েছেন উনি অতিভুজ। কি নাম দিয়েছে? অতিভুজ, অতিভুজ। আর নিচ থেকে যেটা সোজা উপর দিকে উঠছে সেটাকে বলছে লম্ব। তাহলে এটা হলো কি? লম্ব। আর এইটা মাটির সঙ্গে শুয়ে আছে মনে হচ্ছে বা ছাদের মতো, এটাকে বলা হয় ভূমি বা ভূমির সমান্তরাল। যদি হয় তখন সেটাকে বলছে ভূমি। এটাকে কি বলছে? ভূমি। এখন দেখো আমরা এই যে যেখানে 3 ডিভাইডেড 4 লিখছি, এখানে আমরা কি লিখতে পারি? এখানে আমরা লম্ব ডিভাইডেড ভূমি লিখতে পারি। লম্ব ডিভাইডেড কি লিখতে পারি? ভূমি। তাহলে যখন সমকোণী ত্রিভুজের বাহুগুলো নিয়ে যে অনুপাত তৈরি হবে তখন আমরা সেটাকে বলবো হলো ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত। এখন দেখো ত্রিকোণমিতিক অনুপাত। এখন ত্রিকোণমিতিক অনুপাত বলতে আমরা কি বুঝতেছি? ত্রিকোণ, ত্রি অর্থাৎ তিনটা কোণ, 1 2 3। তাহলে সমকোণী ত্রিভুজে কয়টা কোণ থাকছে? তিনটা কোণ থাকছে। আর বাহু থাকছে কয়টা? তিনটা। তাহলে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর যে অনুপাত হবে সেইটাকে বলবো আমরা ত্রিকোণমিতিক অনুপাত।